বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজ পদ্ধতিতে ঘরোয়া মশলায় রেস্টুরেন্ট স্টাইল morog polao recipe. তো প্রথমে একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি দুই টুকরা দারচিনি, আট দশটার মতো এলাচ নিয়েছি, হাফ চা চামচ নিয়েছি জয়ত্রী, লবঙ্গ নিয়েছি হাফ চা চামচ, হাফ চা চামচের একটু বেশি কালো গোলমরিচ, আর পাঁচটা নিয়েছি কাবাব চিনি। কাবাব চিনিটা দেখতেই পারছেন, এটা দেখতে অনেকটা কালো গোলমরিচের মতো, তবে নিচের অংশে একটু বোটার মতো আছে। এরপর একটা জায়ফলের চার ভাগের এক ভাগ নিয়ে এটাকে শুকনো খোলার তেলে গুঁড়া করে নেব। তো এরপর চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ তেল। তেলটা একটু বেশি করে দিয়েছি কারণ এই তেলের মধ্যে আমি পুরো রান্নাটা শেষ করব। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসে সে পর্যন্ত। তো এখন আমি এখান থেকে কিছুটা পেঁয়াজ তুলে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা। তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে এই পেঁয়াজ বাটার কাঁচা গন্ধটাও চলে যাবে, আর পেঁয়াজগুলো যে আমি ভেজে নিয়েছিলাম বেরেস্তা সেটাও খুব বেশি পুড়ে যাবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, চার টুকরা দারচিনি, পাঁচ ছয়টার মতো এলাচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মানে আমি নাড়াচাড়া রাখছি। তো এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা ও রসুন বাটা। তো এরপর আমি একে একে সমস্ত মশলাগুলো অ্যাড করছি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। তো এরপর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম বাটা দিয়েছি, তো প্রায় তিন টেবিল চামচের মতো হবে। একটু পানি দিয়ে আমি এটাকে ব্লেন্ডার করেছি, এতে করে এটা বেশি দেখা যাচ্ছে। তো এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এক চা চামচ উঁচু করে, এক চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিব সেই আগে থেকে তৈরি করে রাখা মশলাটা, যেটা আমি কিছুক্ষণ আগে দেখিয়েছি। তো ওই মশলাটা দিয়ে দিয়েছি উঁচু করে দুই চা চামচ পরিমাণে, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো এখানে এক্সট্রা কোনো যে বাড়তি মশলা সেটা ব্যবহার করা লাগবে না এই মশলাটা দিলে। এরপর আমি ওয়ান থার্ড কাপের মতো সরি ওয়ান ফোর্থ কাপের মতো টক দই দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে এই পর্যায়ে কমিয়ে রাখতে হবে। এরপর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া এবং কয়েকটা কাঁচামরিচ আর দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদটা কিন্তু ততটাই ভালো আসবে। এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু ভেসে উঠেছে উপরে। তো এখন হচ্ছে আমি চিকেনটা দিয়ে দিয়েছি। এখানে আমি একটি বড় সাইজের পাকিস্তানি কক মুরগি নিয়েছি, যেটা দিয়ে আমরা রোস্ট তৈরি করি। আর আমি মুরগিটাকে কিন্তু রোস্টের মতো করে কেটেছি, দেখতেই পারছেন। আপনারা চাইলে কিন্তু রেগুলার পিস করে কেটে নিতে পারেন। তো চিকেনটাকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে একটুখানি কষিয়ে নিচ্ছি মিডিয়াম হিটে।
তো এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। এই পর্যায়ে কিছুক্ষণ এই মশলার মধ্যে চিকেনটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো দেখতেই পারছেন এটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ দুধ অথবা এক গ্লাস দুধ আর হাফ কাপ পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। তো মিশিয়ে দেওয়ার পর এটাকে ঢেকে রান্না করে নেব এইট্টি থেকে নাইনটি পারসেন্ট পর্যন্ত। পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট এটাকে রান্না করব না, আমি নাইনটি পারসেন্টের মতো রান্না করে নেব। তো ফিরে আসছি চিকেনটা রান্না হওয়ার পর। দেখতেই পারছেন চিকেনটা কিন্তু রান্না হয়ে গেছে, গ্রেভিটাও ঘন হয়ে এসেছে আর চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি। চিকেনগুলো উঠিয়ে নেওয়ার পর আমি ওই মশলার মধ্যে এই মোরগ পোলাও রান্নাটা করব। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু বোখরা চার পাঁচটার মতো আর কিছু কিশমিশ দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। এখানে আমি তিন কাপ পোলাওয়ের চাল ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে রেখেছি। তিন কাপ অথবা এখানে সাতশো বিশ গ্রাম পোলাওয়ের চাল আছে। তো এটাকে আমি খুব ভালোভাবে একটুখানি মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। তো যতটুকু চাল তার ডাবল পানি দিতে হবে। আমি তিন কাপ চালের জন্য ছয় কাপ পানি ব্যবহার করেছি। তো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। বলকটা ভালোভাবে আসার পর চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে। তো কমিয়ে দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটা টেনে এসেছে। এই পর্যায়ে লবণ টেস্ট করে নেবেন। আমার এখানে লবণটা একটু কম হয়েছে তাই একটু দিয়ে দিয়েছি, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে রান্না করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে জাস্ট এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেব। তো চিকেনটা যেহেতু সেদ্ধ করা আছে একটু সাবধানে মিশিয়ে দিতে হবে, তা নাহলে খুব বেশি ভেঙে যাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি, খাঁটি গাওয়া ঘি এক চা চামচ পরিমাণে। এই ঘিটা আমার ঘরে তৈরি করা, চাইলে রেসিপিটা দেখে নিতে পারেন। তো এরপর এক চা চামচ গোলাপ জল এবং এক চা চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দিয়েছি। আর এই হাঁড়িটাকে নামিয়ে আমি নিচে একটা তাওয়া দিয়ে তাওয়ার উপরে বসিয়ে দমে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তো পনেরো থেকে বিশ মিনিট দমে রাখার পর এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর চুলার আঁচটা অবশ্যই কিন্তু কমিয়ে রাখতে হবে তাওয়ার উপর বসিয়ে। তো এটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি আর একটু ওপর থেকে নিচ নেড়ে চেড়ে তারপর এটাকে আমি ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এরপর পরিবেশন করে নিচ্ছি। তো এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, এখানে সেদ্ধ ডিম এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করেছি। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে, বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।